কখনো কখনো একটি ঘটনা শুধু অলৌকিক নয়, বরং পুরো সভ্যতার জন্য একটি শিক্ষা হয়ে ওঠে। শ্রীকৃষ্ণের গোবর্ধন লীলা তেমনই এক সময়হীন ঘটনা, যেটি মানুষের অহংকার ভেঙে দেয়, প্রকৃতিকে শ্রদ্ধা করতে শেখায় এবং ধর্মের আসল রূপ দেখায়: রক্ষা, দয়া ও সত্য। তো বৃন্দাবনের ভুল ধারণা ও কৃষ্ণের যুক্তি। বৃন্দাবনের মানুষের বিশ্বাস ছিল বৃষ্টি ও সমৃদ্ধি আসে দেবরাজ ইন্দ্রের কৃপায়, তাই প্রতি বছর তারা করত ইন্দ্রযজ্ঞ। কিন্তু ছোট কৃষ্ণ তখনই গভীর বুদ্ধির পরিচয় দিলেন। তিনি বললেন, আমাদের রক্ষা করে ইন্দ্র নয়, রক্ষা করে গরু, বন, পাহাড়, মাটি আর বৃষ্টি সৃষ্টিকারী প্রকৃতি। এদের সম্মান করাই প্রকৃত ধর্ম। এই কথা শোনার পর পৃথিবীর শক্তির কথা বুঝতে বাকি থাকল না। কিন্তু ইন্দ্রের কাছে এটি হয়ে দাঁড়ালো অহংকারের আঘাত। ফলে তিনি সিদ্ধান্ত নিলেন বৃন্দাবনকে শোকের বন্যায় ভাসিয়ে দেবেন। তো ইন্দ্রের ক্রোধ এবং ভয়ঙ্কর মহাবর্ষণ, অন্ধকার আকাশ, প্রচণ্ড ঝড় বৃষ্টি। ইন্দ্র পাঠালেন সম্বর্তক মেঘ, যা সাধারণ ঝড় নয়, প্রলয়ের আগমনী বার্তা। বৃষ্টি নামল স্রোতের মতো, বজ্রপাত শুরু হলো প্রতি মুহূর্তে। গরু, শিশু, বৃদ্ধ সবাই প্রাণ বাঁচাতে মরিয়া হয়ে পড়ল। বৃন্দাবনের এই বিপর্যয় দেখলে মনে হয় এ কেবল দেবতার শাস্তি নয়, প্রকৃতিকে অবহেলার প্রতিশোধও ছিল এর মধ্যে। কৃষ্ণের অতুল সাহস ও গোবর্ধন পর্বত মালা উঠানো। যখন চারদিকে অন্ধকারে ভরে উঠল, মানুষ ছুটে গেল কৃষ্ণের কাছে। মাত্র সাত বছরের এক বালক, কিন্তু তিনি বললেন, ভয় পেও না, প্রকৃতি আমাদের রক্ষা করবে। তারপরে কৃষ্ণ গোবর্ধন পর্বতের সামনে এলেন। কেন গোবর্ধন? গোবর্ধনের আধ্যাত্মিক মানে গো অর্থাৎ গরু, পৃথিবী এবং ইন্দ্রিয়, আর বর্ধন অর্থাৎ বৃষ্টি অথবা পুষ্টি। অর্থাৎ যা আমাদের জীবনকে পুষ্টি দেয় তাকে রক্ষা করাই ধর্ম। কৃষ্ণ তার কনিষ্ঠ আঙুলে পর্বত তুললেন। এ শুধু অলৌকিক নয়, বরং প্রতীকমূলক। প্রকৃতির শক্তি ঈশ্বরের সাথেই একত্রে থাকে। প্রকৃতিকে রক্ষা করলে ঈশ্বরও রক্ষা করেন। সাত দিন সাত রাত কৃষ্ণ এক আঙুলে পর্বত ধরে রাখলেন। কোনো ক্লান্তি নেই, কোনো দুশ্চিন্তা নেই, কারণ তিনি জানতেন ধর্ম প্রতিষ্ঠিত থাকলে বিপদ মানুষকে স্পর্শ করতে পারে না। তো সাত দিনের প্রতীকী শিক্ষা। সাত দিন কেন? বৈদিক দর্শন বলে সাত প্রতীক আটটি জিনিসের: সাত গ্রহ, সাত চক্র, সাত রং, সাত লোক, সাত সুর, সাত ধর্মীয় স্তর এবং সাত দিনের সময়চক্র। কৃষ্ণের পর্বত ধারণের সাত দিনের প্রতীক। সৃষ্টির প্রতিটি স্তরই ঈশ্বরের করুণায় সুরভিত। তো ইন্দ্রের বোধোদয় এবং অহংকার ভাঙা। ইন্দ্র বুঝতে পারলেন ক্ষমতা মানুষকে বড় করে না, দয়া, ন্যায়, করুণা এগুলোই সত্যিকারের দেবত্ব। তিনি কৃষ্ণের কাছে এসে ক্ষমা চাইলেন এবং বললেন, তুমি গোপালের আড়ালে ছদ্মবেশী পরমেশ্বর।
এই মুহূর্তটি মানব সমাজকে শেখায়, অহংকার যত বড়ই হোক, সত্য যখন সামনে দাঁড়ায় তাকে নত হতেই হয়। গোবর্ধন লীলা আমাদের তিনটি চিরন্তন সত্য শিখিয়ে দেয়। এক, প্রকৃতির প্রতি কৃতজ্ঞতা মানে ঈশ্বরের প্রতি কৃতজ্ঞতা। দুই, অহংকার যত বড়ই হোক, সত্য এবং বিনয়ের কাছে তাকে নত হতেই হয়। তিন, সৎ বিশ্বাস থাকলে ঈশ্বর নিজেও আপনার পাশে পাহাড় হয়ে দাঁড়ায়। এই কারণেই কৃষ্ণকে বলা হয় রক্ষা, প্রেম ও করুণার চিরন্তন উৎস। এবং তাই ঘরে একটি Krishna Murti রাখা শুধু ভক্তির অংশ নয়, এটি আপনার ঘরে এনে দেয় শান্তি, সুরক্ষা, ইতিবাচক শক্তি, মানসিক প্রশান্তি আর সম্পর্ক ও জীবনে সমন্বয়ের আশীর্বাদ। অনেকেই বলেন, জীবনে বাধা আসলে বাঁশির সুরের মতো কৃষ্ণের মূর্তির দৃষ্টি মনকে শান্ত করে, পরিবারে নিয়ে আসে শুভ শক্তি। আপনি যদি চান ভিডিওতে থাকা শ্রীকৃষ্ণের মতোই সুন্দর, শুভ এবং এনার্জিক মূর্তিগুলো আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ থেকেই সংগ্রহ করতে পারেন। আপনার ঘর, অফিস, মেডিটেশন স্পেস বা উপহার যেখানেই রাখুন না কেন, শ্রীকৃষ্ণ আপনাকে ও আপনার পরিবারকে শান্তি ও রক্ষা করুন। জয় শ্রী রাধে কৃষ্ণ।